তো আপনার যেটা প্রশ্ন, মানে কংগ্রেস দলের কি উদ্দেশ্যে আপনি কথাটা কইবার চাইছেন, কোনসে দি?
কংগ্রেস দলের উদ্দেশ্য একটা কথা হইল যে আমাগো আমাগো যারা সমষ্টি, এই সমষ্টির বিধায়ক হচ্ছে জাকির হোসেন শিকদার ডাঙরিয়া। তো ইনি হয়তো বহুত কিছু সমষ্টির উন্নয়ন উন্নয়ন করবার চাইছে বা হয়তো বহুত জায়গায় করছে, বা আমাগো যেটা হয়তো জিপি, আমাগো জিপির হয়তো কোনো কিছুই করে নাই। তো আমাগো জিপিতে যদি অন্য কিছু না করেও যদি হয়তো আঙ্গো জিপিতে রাস্তাঘাটটা ভালো ভালো করে দিত, বা হয়তো কিছুমান পোলাপান স্কুলে যাওয়া অসুবিধা হয়, এই উন্না উন্না মাসে যাই হোক যেমনি আইডা বা সাইকেল নিয়ে যেমনি যে বাচ্চা বাচ্চা যাওয়াটা খুবই অসুবিধা। যাই হোক ওই অসুবিধা থেকে কিবা যদি রাস্তাঘাট করে ভালো করে দেয়, সেই পোলাহান গুনে স্কুলে যায় আরাম পায়। হয়তো ভবিষ্যতে এগিনা পোলাহানে যদি কিবা ভালো কিবা রেজাল্ট করা হয় মেট্রিক পরীক্ষা দিয়ে, মেট্রিক পরীক্ষা দিয়ে রেজাল্ট ভালো যদি করা হয়, ভালো করার পরে সেগিনা পোলাহানের ভবিষ্যৎ একলাই ই হবো। পার্সেন্টেজ গুণে যার ভালো আছে হেরা ভবিষ্যতে বা বড় কিবা লাইন পাইব। হেরা যদি লাইন পায় হয়তো গ্রামের উন্নতি তারাই করা হারবো, জাকির হোসেন শিকদারের কোনো দরকার নাই। তারপরে এটা কি আমার কথা।
তো ভাই আপনার A I U D F দলের মানে ওই দলের উদ্দেশ্যে কিছু কথা কোন, আর কি মন্তব্য এটা, ওই দলের কি মন্তব্য রাখছেন?
ওইটার বিষয়ে একটা কথা কইবার চাই যে হয়তো আমাগো গোয়ালপাড়া বিলাসীপাড়ার যারা হয়তো কংগ্রেসের দিনে উচ্ছেদ হইল, অনকরের হাংহত হইল এমপি রকিবুল রকিবুল হোসেন। ওই রকিবুল হোসেন অনে যে কইছিল যে আমারে ভোট দিয়ে জয়যুক্ত করেন, জয়যুক্ত করার করার পরে এই জায়গায় উচ্ছেদ তো দূরের কথা, যদি হিমন্ত বিশ্ব শর্মা যদি একজন না দুইজন না পঞ্চাশ জনও যদি আহে তাও এই জায়গায় কোনো উচ্ছেদ করা পারবো না। যাই হোক, A I U D F দলের যে সুম যে টাইমে ইয়া মৌলানা বদরুদ্দিন আজমল আসাল, ওই টাইমে তো কোনো উচ্ছেদের কথা শুনছিলাম না। তো রকিবুল হোসেন যে টাইমে সাংসদ হইল সেই টাইমে যে ওই কথাটা কওয়াতে যাই হোক অসমৰ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওর অনুরাগে যে আমাগো ডাইল খায়, আমাগো চাইল খায়, আমাগো কামাই খায়, আমাগো কামাই খাইয়াও যে এই কথাটা কইল, তো ওরে খেলা একটা দেখিয়ে দেই। আমার বিশ্বাস এটা এই কথাটা ভাইবে তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যাই হোক রকিবুল রে কিছু খেলা দেখিয়ে দিল।